আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতীরিল মুকানতারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দা। আল আয়া। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব গুনাহে লিপ্ত হওয়ার তেরো নং কারণ। আর এই কারণটি হলো দুনিয়ার প্রতি অতীব লোভ বা ও দুনিয়ার প্রতি অতীব ভালোবাসা। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আমি স্বাভাবিকভাবে বলছি, নবী রসুলগণদের বিষয়টা আলাদা, আমরা আমাদের অবস্থা অনুযায়ী বলছি। দুনিয়ার প্রতি প্রত্যেকেরই কমবেশ লোভ লালসা আছে। দুনিয়ার গাড়ি বাড়ি, ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া, এটা সকল মানুষের মনেই আছে। এটা আশা করি দোষণীয় ব্যাপার নয়। আমি আপনি আমরা যেহেতু নবী রসুলগণ যারা ছিলেন তারা অনেক ঊর্ধ্বের ছিল, আমরা আমাদের স্বাভাবিক অবস্থার কথা বলছি। প্রত্যেকটা মানুষের মধ্যেই একটু ভালো খাওয়া, ভালো পড়া, ভালো থাকার আকাঙ্ক্ষা আছে। এই হিসেবে দুনিয়া কামানোর প্রতি সকলের একটা আকর্ষণ আছে। এটা দোষণীয় ব্যাপার না। কিন্তু দোষণীয় ব্যাপার ওইটা যে দুনিয়ার ভালোবাসায় পরে আখেরাতকে ভুলে যাওয়া। বহু মানুষ আছে দুনিয়ার প্রতি এত লোভী, দুনিয়ার জন্য এত মানে আগ্রহ তার অন্তরে, কিন্তু আখেরাতের কথা মনেই নেই। আল্লাহ সব কোরআন বলেছেন, কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা। কখনো নয়, বরং তোমরা দুনিয়ার জীবনকে ভালোবাসো আর তোমরা ছেড়ে দিচ্ছ আখিরাতকে, অর্থাৎ আখিরাতকে তোমরা ছেড়ে দিচ্ছ। প্রিয় ভাইদেরকে বলবো, ব্যালেন্স আমাদের রাখতে হবে। খুব ভালো, দুনিয়ার প্রতি ভালোবাসা থাকতে পারে, কিন্তু এই ভালোবাসাটা যেন পরকালের ভালোবাসার সাথে বেশি না হয়। যদি দুনিয়ার ভালোবাসাটা পরকালের ভালোবাসার সাথে বেশি হয়, দুনিয়ার প্রতি লোভ লালসাটা পরকালের আখিরাতের শান্তির লোভের থেকে বেশি হয়ে যায়, তাইলে বান্দা নিশ্চিত দুনিয়াও হারাবে, আখিরাতও হারাবে। কারণ রিজিক তো আল্লাহর পক্ষ থেকে সীমাবদ্ধ, আল্লাহ যার দেওয়ার তাই দিবেন, কিন্তু আপনি অতি লোভ করে কিছু করতে পারবেন না, কিন্তু আখিরাত হারাই ফেলবেন।
প্রিয় দিনী ভাইদেরকে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরা আলে ইমরান আয়াতে বলেছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মানুষের জন্য সুশোভিত করা হয়েছে প্রবৃত্তির ভালোবাসা, নারী, সন্তানাদি, রাশি রাশি সোনারূপা, ছিন্নিত গোড়া, গবাদি পশু ও শস্যক্ষেত্র। তারপর বলছেন যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো হলো দুনিয়ার জীবনের ভোগের সামগ্রী। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আর আল্লাহ তার নিকট রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল, অর্থাৎ সেটাও ফিরে যাওয়ার উত্তম স্থান। এই আয়াতের দ্বারা বোঝা গেল যে মানুষ এই দুনিয়াতে স্বর্ণ, রূপা, স্ত্রী, নারী, বাড়ি বাড়ি এগুলো সকলের কাছে আকর্ষণীয়, কিন্তু পরকাল যে এর চাইতেও আরো বেশি গুরুত্বপূর্ণ। এই যা দুনিয়া দেখতে এগুলো কিছুদিনের জন্য ফায়দা হাসিলের জিনিস, এরপরে সব ছেড়ে আপনাকে চলে যেতে হবে। তাই দুনিয়ার লোভ, দুনিয়ার প্রতি মহাব্বত আমার আপনার থাকতে পারে, এটা বড় দোষের বিষয় নয়। তবে এই দোষটা যেন পরকালের চাইতে, এই দুনিয়ার মহাব্বতটা যেন পরকালের চাইতে বেশি মহাব্বত না হয়ে যায়, দুনিয়ার প্রতি আগ্রহটা যেন পরকালের জান্নাতের আগ্রহের চাইতে বেশি না হয়। যদি মানুষ দুনিয়ার প্রতি আগ্রহ বেশি আগ্রহী হয়ে আখিরাতকে ফেলে দেন, তাহলে দুনিয়াও পাবে না, আখিরাতও পাবে না। সম্মানিত দিনী ভাইরা, দুনিয়া আমার আপনাদের দরকার আছে, কিন্তু দুনিয়ার প্রতি একেবারে মানে উফত হয়ে পড়ে যাওয়া, আখিরাতকে পিছিয়ে দিয়ে দেওয়া, এটা কোনো মোমেনের শানে নয়, শান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম বলেছেন যে রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবুল আবসার। আল্লাহর বান্দাদের মধ্যে কিছু বান্দা যারা দুনিয়ার ব্যবসা বাণিজ্য কাজকর্ম সব কিছু কোনোটাই তাকে আল্লাহর জিকির থেকে, নামাজ কায়েম করা থেকে, যাকাত প্রদান করা থেকে গাফেল করতে পারে না। দুনিয়ার সব করলেও আল্লাহর হুকুম, আল্লাহর বিধান পালন করার ক্ষেত্রে তার মধ্যে কোনো উদাসীনতা নাই। প্রিয় দিনী ভাইয়েরা, আজকে দেখুন দুনিয়ার প্রতি অধিক মহাব্বত ভালোবাসার কারণে মানুষে গাড়ি বাড়ি নারী এগুলো করতে গিয়ে প্রতিনিয়ত আল্লাহর হুকুম লঙ্ঘন করছে, আল্লাহর আদেশগুলা থেকে গাফেল হয়ে গেছে, আর দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার চাকচিক্যের মোহে পড়ে বিভিন্নভাবে হারাম উপার্জনের দিকে ধাবিত হয়ে দুনিয়ার জীবনও নষ্ট করলো, আখেরাতটাকেও নষ্ট করে দিয়েছে। সেজন্য প্রিয় ভাইদেরকে বলবো, দুনিয়ার লোভ সকলের মনে কম বেশ আছে, সাবধান সাবধান সাবধান, কোনো অবস্থাতেই যেন দুনিয়ার লোভ লালসার কারণে যেন আখেরাতকে হারিয়ে না যাই, আখেরাতকে ভুলে না যাই। যদি দুনিয়ার লোভ লালসায় পড়ে আখেরাতকে ভুলে যাই, আখেরাতকে ছেড়ে দেই, তাহলে দুনিয়া তো পাবো না। দুনিয়াতে যে কয়েকদিন আছে এটা ক্ষণিকের সেই ভোগ গেলা ভোগ করে গেলাম, অনন্তকালে দুঃখ কষ্টের আর শেষ থাকবে না। তাই আসুন প্রত্যেক ভাইরা যে যেখানে থাকি আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমরা যেন দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যেন আখিরাতকে ভুলে না যাই। একটা বিজ্ঞ মানে মনীষীদের একটা কথা বলে শেষ করে দিচ্ছি। আল্লামা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ফাতহুল বারির ভিতরে কিতাবুর রাকায়েক মন গলানো এই অধ্যায়ের ভিতরে কিছু মনীষীদের কথা উল্লেখ করেছেন। এটা হাদিস নয়। মনীষীদের কথা কি? ই'মালু লিদুনিয়াকুম কাআন্নাকুম তাঈশুনা আবাদা ওয়া'মালু লিআখিরাতিকুম কাআন্নাকুম তামুতুনা গাদা। যে তুমি দুনিয়ার কাজ এমনিভাবে করো ধীরসুস্থে যে তুমি অনন্তকাল বাঁচবে, আর পরকালের কাজকে এমনভাবে করো এত দ্রুত এত মানে এরকম সেন্সিটিভলি করবে যেন তুমি কালকে মরে যাবে। এটা কার, এটার অর্থটা কি? অর্থাৎ দুনিয়ার কাজ আমরা যেটা সাধারণত দুনিয়া, যেমন সাধারণত আমাদের গ্রাম দেশে দেখা যায় মহিলারা পুরুষরা কাজকর্ম শেষ করে তারপরে গোসল টোসল করে এইবার নামাজ পড়তে যায়, তখন জোহরও গেছে আসরও গেছে। অনেকেই মনে করে কাজটা শেষ করেই যাই, একবারে গোসল টোসল করে তারপরে নামাজ পড়ব, বা যে কোনো দুনিয়াবি কাজ করতে যে আল্লাহর হুকুম লঙ্ঘন করে দিয়েছে, এটা কিন্তু মোমেনের শান নয়। আপনি যেখানে কাজ করেন অসুবিধা নেই, কাজ করতে বাধা নাই, কিন্তু যখনই আল্লাহর বিধান আসবে ক্ষণিকের জন্য কাজটাকে স্টপ করে আপনি দুনিয়ার কাজ কেন আল্লাহর হুকুমটা পালন করুন। দুনিয়ার কাজ আপনি মরে গেলেও কেউ না কেউ এই কাজটা সম্পন্ন করবে, কিন্তু আখিরাতের কাজের ক্ষেত্রে কেন বলা হলো যে তুমি মনে কালকে মরে যাবে এইরকম মনে করে কাজটা দ্রুত সেরে নিবে? কারণ দুনিয়ার কাজ আপনি সম্পন্ন করতে না পারলে অন্যরা কেউ না কেউ এসে এই কাজটা সম্পন্ন করবে, কিন্তু আখিরাতের কাজগুলো আপনি যদি সম্পন্ন করতে না পারেন, আপনি করতে না পারেন, আপনার কাজটা আর কেউ করে দিবে না। যেমন মনে করেন আপনি একটা ক্ষেতে ধান লাগাইতে গেছেন, ধান লাগাইতে গিয়ে কোনো কারণে মারা গেছেন, ক্ষেতটা এমনি পরে দেবেন, কেউ না কেউ এসে এটা ধান লাগাইয়া ক্ষেত চাষবাস করবে।
আপনি একটা অফিসে চাকরি করতেছেন, আপনি চলে গেলে অন্য কোনো একজন অফিসার এসে এখানে চাকরি করবে। আপনি যে কোনো ক্ষমতাবান একজন যদি কোনো একটা রাষ্ট্রীয় ক্ষমতা আছেন, আপনি চলে গেলে এই ক্ষমতাটা আরেক কেউ দখল করবে। কিন্তু আপনার এবাদত বন্দিগি যেগুলো আপনার উপর আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে, আপনি এগুলো করা ব্যতীত মারা গেলে দুনিয়ায় কেউ এগুলো করে দিবে না, আপনি আল্লাহর কাছে আসামি হয়ে যাবেন। সেজন্য প্রত্যেক ভাই বোনকে বলবো, আসুন আমরা সবাই এই দুনিয়া অবশ্যই কামাবো, কিন্তু সচেতনতা সচেতনতার সাথে, যাতে করে দুনিয়ার লোভে পরে আখিরাতকে ভুলে না যায়। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।